সাদ্দাম ভাই, কি কুয়াশা জ্যাকেট চলে আসলো নাকি বাচ্চাদের?
জি ভাই, এই তো ভাই আপডেট আপডেট কুয়াশা চলে আসছে।
আপডেট কুয়াশা কালেকশন আসছে।
জি,
আচ্ছা, কি কি গ্রুপে থাকবে ভাইয়া এগুলো?
এগুলা ভাই থাকবে 40-42, 40-42 সাইজের।
40-42 সাইজের।
জি, 6 পিসের বান্ডেল ভাই, 3 কালারের 6 পিসের বান্ডেল।
আচ্ছা, বান্ডেল থাকবে কত পিস? 3 কালারের 6 পিসের বান্ডেল, দুই সাইজ থাকবে 40-42 নাকি?
জি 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 জি, 40-42। প্রচুর ডিজাইন আছে,
আচ্ছা, দারুণ দারুণ এই ধরনের কালেকশনগুলো নিতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যোগাযোগ করবেন পাইকারি কেনার জন্য নাকি?
শুধু ছেলেদের না কিন্তু ভাই, দাঁড়ান দাঁড়ান, এই যে মেয়েদেরটাও আছে কিন্তু, মেয়েদেরটাও আছে।
ওরে মাশাআল্লাহ, মেয়েদের কিন্তু এগুলো কি কুয়াশা জ্যাকেটের ভিতরে আসছে ভাই?
জি জি জি, কুয়াশার মধ্যে অনেক কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ওরে দারুণ তো। আচ্ছা, এগুলো কি কি সাইজে থাকবে ভাই?
এগুলো ভাই থাকবে 7, 8, 9, তিনটাই সাইজ।
7, 8, 9 তিনটা সাইজ নাকি?
জি জি, 6 পিসের বান্ডেল।
6 পিসের বান্ডিল এগুলো। যারা এই ধরনের ভাইরাল কুয়াশা জ্যাকেট নিয়ে ব্যবসা করতে চান শীতের মৌসুমে যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। এগুলার প্রাইস জানতে হলে, বিস্তারিত সব তথ্য জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে নাকি?
হোয়াটসঅ্যাপে। জি জি, আরশ হোসিয়ারী আলম মল মার্কেট, দ্বিতীয় তলা, নাগরমহল ঘাটের সাথে।
আসতে হবে কোথায় ভাইয়া? এটা কিন্তু আলম মল মার্কেট, আলম টাওয়ার না কিন্তু, এটা বুঝে নিয়েন অবশ্যই।
আলম মার্কেট না কিন্তু,
এটা হচ্ছে নাগরমহল ঘাটের ঠিক বিপরীতে এই দোকানটা অবস্থিত, দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত।
বিপরীতে।
চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে।